হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য আমার লফটের একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি বন্ধুরা। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন, শান্তিপুর পিজন লাভার্সের সঙ্গে থাকুন বন্ধুরা। আমি সাব্বির তোমাদের সঙ্গে আছি বন্ধুরা। আজকে যে ভিডিওটি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যেসব পায়রাগুলো বাইরে আছে, এগুলো আমার মাস্টার পেয়ার সব ছাড়িনি, এতে একটা দুটো থাকতে পারে, ম্যাক্সিমাম বাচ্চা পায়রা। এগুলো সব আমি ওড়ানোর জন্য তৈরি করেছি। এই মোটামুটি বৈশাখ মাস পড়লে কবুতরের বাচ্চাগুলোকে ওড়াবো। প্রত্যেকটি বাচ্চা এক পর, দু পর, দু পর এরকমই সব হয়েছে। এর মধ্যে দু চারটে বাচ্চা সেলও সেলও আছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস বেবি আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দু হাজার চব্বিশ হাই ফ্লাইং টুর্নামেন্টে খেলবো এইসব বাচ্চা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একটু। আর বাচ্চাগুলো কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এবার যেসব কবুতরগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো ওদের বাবা মা আছে, ওরাও আছে একসঙ্গে, সবগুলো ছেড়ে দিয়েছি। সেই ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার লফটটা তৈরি হচ্ছে, এখনো সেভাবে আমি কমপ্লিট করতে পারিনি, তবুও তোমাদেরকে দেখাতে পারছি না। লফটটা প্রায় তৈরির মুখেই। আজকে একটু ওদেরকে গিল্ট দিলাম, দেখুন গিল্ট দিয়েছি, খাচ্ছে। গিল্ট ওরা খুব পছন্দের সহিত গিল্ট খায়। তোমাদেরকে এই একটা গিল্ট কিভাবে বানাতে হয় সেই ভিডিও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। দেখুন হাই ফ্লাইং যেসব কবুতরগুলো রয়েছে প্রতিটি ওদের বাচ্চাও আছে, ধাড়িও আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। একশোর কাছাকাছি প্রায় কবুতর হয়ে গেছে আমার এখন, বাচ্চা কাচ্চা নিয়ে প্রায় একশো কবুতর। দেখুন খুব আনন্দের সঙ্গে ওরা খাচ্ছে।
এর আগে তোমাদেরকে যে আমি যে ডিঙ্কারটা নিয়েছি সামনে দেখতে পাচ্ছ, সেই ডিঙ্কারটির ভিডিও দিয়েছিলাম। এখন দেখুন পায়রাগুলো সব অভ্যাস হয়ে গেছে ডিঙ্কারে জল খাওয়া। দেখুন কেমন মাথা ঢুকিয়ে বাচ্চা কিংবা দাড়ি সবাই একইভাবে জলপান করে। ওরা সব জেনে গেছে এইভাবেই জল খেতে হবে। দেখুন তোমরা এই জিনিসটা ইউজ করতে পারো। এই ড্রিঙ্কার ইউজ করলে অনেকটাই উপকার, কারণ কবুতরের ম্যাক্সিমাম কবুতরের শরীর খারাপ বলো, রোগ বলো, ম্যাক্সিমাম কিন্তু জল থেকেই হয়। দেখা যাচ্ছে জল এমন জল দিচ্ছে, সেই জলটাই পায়খানা করছে, সেই পায়খানা করা জলই ওরা খেয়ে নিচ্ছে, দিয়ে কবুতরের বদহজম হচ্ছে, নানান কিছু সমস্যার মাধ্যমে কবুতরের রোগের সৃষ্টি হয়। তোমরা অবশ্যই এই ড্রিঙ্কার ব্যবহার করতে পারো। আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম। আর আমার সব কবুতরগুলো কেমন সেটাও তোমরা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তোমরা কমেন্ট করে জানালে আমার নিজেরও ভালো লাগবে। আমার সেট আপগুলো এখনো সেভাবে আমি সাজাতে পারিনি। এই যে ঘরটার মধ্যে পায়রাগুলো খাচ্ছে, এই ঘরের মধ্যে সেটা হবে আর বাইরে ওরা খাবে, সেই রকমই একটা পরিস্থিতির মধ্যেই রয়েছে। ডালজিরিয়া মধ্যটাকে এখন ডাকাডাকি করছে। একটা মুর্শিদাবাদি গিরিবাজ কালোটা। সবাই খাওয়া মোটামুটি শেষের দিকে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার কবুতরগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন যাতে ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে বন্ধুরা কিছু মনে করো না। ছোট ভাই হিসেবে কিংবা যারা ছোটরা দেখছো, যারা বড় দাদা হিসেবে ক্ষমা ক্ষমা করে দিয়ে, যদি বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে কিংবা ভিডিও করার।